তো আসুন আপনাদেরকে একটা খেলা দেখাই, আপনারা দেখুন।
আচ্ছা, আপনি যে কোশ্চেন করবেন আমি ওইটা অ্যান্সার দিব।
তুমি যে কি কোশ্চেন করবা, তুমি যে কি উত্তর দিবা সেটা তো বোঝাই যাচ্ছে, তোমাকে দেখেই বোঝা যায়। দেখো
সো what, আপনি এভাবে বলতে পারেন না। রাজের ফ্যামিলিকে তারা সার্চ করছে না, রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করছে না যে রাজ কোথায়, ভিলেনকে,
রাজ এখন যেখানেই থাক, কিন্তু এখানে আপনার দরকার হলো জনি সিনসের, আর কারো দরকার।
আমার ভালোবাসার মূল প্রধান ভিলেনকে। আমি শুধু রাজকে ভালোবেসে
ভালোবাসার মূল প্রধান ভিলেন হলো ডিপজল সাহেব, মনোয়ার হোসেন ডিপজল। এছাড়া আর কোনো ভিলেন নাই। আপনার জন্য ডিপজলই পারফেক্ট।
রাজের কাছে থাকতে চাই। এখন রাজ যেভাবে থাকবে আমি ওইভাবে থাকতে চাই। আমি রাজকে ভালোবাসি, রাজকে আমি বিক্রি করতে চাই না, এর জন্য
বিক্রি করতে চান না, তারপরেও তো আপনি টাকাটা চাইলে নিতে পারতেন।
আমি তো নিব না। কেন নিব? আমি রাজের রাজের মার কাছে টাকা নেওয়া মানেই তো আমি রাজকে ভালোবাসি নাই।
কাম সারছে একেবারে টাকা নিয়ে।
ভালোবাসলে কি কেউ টাকা নেয়? কখনোই না। এই প্রশ্ন কি শুধু আমার কেউ করছেন? আপনারা নিজেরা বুঝেন না? আপনারা তো সাংবাদিক, আপনাদের কাজ কি শুধু নিউজ করা, নাকি আপনাদের কাজ
হ্যাঁ, সাংবাদিকের কাজ কম কম দেখান, আর কিছুই না।
ঘটনাকে সার্চ করা? আপনারা কেন সার্চ করছেন না রাজ কোথায় আছে, রাজ কেন এত কিছু হয়ে গেল, এরপর কেন রাজ আসতেছে না, এরপর রাজের মা কেন কথা বলছে না, রাজের দুলাভাই সঞ্জিত সাহা কেন কথা বলছে না? এই প্রশ্ন কিন্তু সঞ্জিত সাহা, রাজের মা এবং রাজকে করা দরকার। আমি তো ওয়েট করছি আমার রাজের জন্য, রাজ কবে আসবে। সাংবাদিকের
রাজ এসে আপনাকে বিচি কলা দিবে, তাই না? এই জন্য ওয়েট করতেছেন।
কর্মই তো নিউজ প্রচার করা, সাংবাদিকের কর্মই হচ্ছে ন্যাচারাল, একদম র যে গল্পটা, র
সাংবাদিক জানে না যে সাংবাদিককে কি করতে হবে, সেটা আপনাকে বলতে হবে সাংবাদিক সাংবাদিকের কি কি করা উচিত। সাংবাদিক আপনার ভিডিও করবে, এই যে দেখাচ্ছেন আপনার যে জিনিসটা, ঠিক আছে, এটা দেখবে, এগুলো ভিডিও করে পাবলিকের মাঝে ছাড়বে, আর পাবলিক বিনোদন, আর কিছুই না।
যে ঘটনা ঘটে সমাজে সেটা কি তারা প্রচার করবে। তো আমার লাইফ স্টোরি, আমার ভালোবাসার গল্প যেমন, আমি যেমন, সাংবাদিকরা কিন্তু তাই প্রচার করতেছে। তবে একটা ভুল করছে সাংবাদিক ভাইয়াদের, আমি বলছি এখন পর্যন্ত যে রাজ আসতেছে না, এত ঘটনা ঘটে গেল, রাজের ফ্যামিলিকে তারা সার্চ করছে না, রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করছে না যে রাজ কোথায়, এবং আপনারা কেন নূপুরকে মেনে নিচ্ছেন না, নূপুর তো আপনাদের ধর্মেও আসতে চাচ্ছে, কই কোনো সাংবাদিক ভাইয়া তো জিজ্ঞেস করছে না। তবে হ্যাঁ, তারা এতটুকু হেল্প করছে নিউজ প্রচার করে যেন সমাজের মানুষ জানতে পারে আমার সাথে কারা কারা প্রতারণা করতেছে, ভিলেনকে।
<laughs> আহ, কি প্রতারণা হয়েছে আপনার সাথে, আহা, খুব ভালো প্রতারণা হয়েছে।
আমার ভালোবাসার মূল প্রধান ভিলেনকে, সেই ভিলেনটাকে আপনারা প্রচার করেছেন সমাজের কাছে। এখন কথা হচ্ছে কি, আমি আমার রাজকে ছাড়া অন্য কিছু বুঝতে পারছি না। আমি শুধু আমার রাজকেই ভালোবাসি বলে। আমি রাজকে যখন ভালোবেসেছি আমি জানতাম না রাজ কোন ধর্মের। রাজকে ভালোবাসার পরও আমি জানতে চাচ্ছি না রাজ কোন ধর্মের। আমি শুধু রাজকে ভালোবেসে রাজের কাছে থাকতে চাই। এখন রাজ যেভাবে থাকবে
রাজার কাছে থাকতে চাও তো রাজ তো তোমার কাছে রাখছিলেই, রাজার কাছে কি তোমাকে রাখা হয়নি? তুমি তো ছিলেই, সিন্ডিকেট করার কি আছে?
আমি ওইভাবে থাকতে চাই। আচ্ছা, আপনি যে
না হলে আপনার।
এখন মোট কথা হইলো যে, যে ঘটনাটা ঘটছে খুবই দুঃখজনক, খুব বেদনাজনক, হ্যাঁ, এটা আমরা সবাই বুঝতে পারছি। এবং সব থেকে মেইন পয়েন্ট যেটা, সেটা হলো যে আমরা বিনোদন খুব ভালো পাচ্ছি, ঠিক আছে, চলতে থাকে এভাবে আরো চললে আমরা আরো বিনোদন পাবো। তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।